জাস্ট কয়েকদিন আগে আমাদের দোকানে ভয়াবহ, আমাদের লাইফটা তো গোছানো হয় না, তবু আমি চেষ্টা করি আমাদের আমার লাইফটাকে গুছিয়ে।
আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি তোমাদের বান্ধবী পায়েল। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। তো বিকেলবেলা এখন ঘুম থেকে উঠেছি। লাস্ট ব্লগ যেখানে আমি শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করছি। অর্থাৎ ওই দুপুরে যে মাছের ঝোল দিয়ে ভাত খেলাম, শিরে বাটা মাছের ঝোল হলো, তারপরে তো দুপুরবেলা যথারীতি একটু আমার এডিটিংয়ের কাজ থাকে, তারপরে একটু গড়াই, আমি একটু রেস্ট নিই দুপুরবেলা, মানে কি বলো তো ওই এক ঘন্টা মতন আমি একটু ঘুমোই। তারপরে আবার বিকেলবেলা উঠে ওই আয়ুষ্মান পড়তে যায়, যাওয়ার পর আমি এখানে দাঁড়িয়ে চুলটা আঁচড়ে নিই। আজকে শ্যাম্পু করেছিলাম, মানে এটা তো তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে বুধবারের ভ্লগ, বুধবার বিকেলবেলা। তো তখন শ্যাম্পু করেছিলাম, বুধবার আমি শ্যাম্পু করি, করে চুল আঁচড়াই না, চুল আঁচড়াই একেবারে বিকেলবেলা যখন জট ছাড়ানোর ব্যাপার থাকে। আমি সব সময় বলি যে ভিজে চুল যত কম আঁচড়াবে তত তোমাদের চুলটা কিন্তু এই পড়ার সমস্যা কমবে। চুল পড়বেই, এমন নয় যে তোমার একটাও চুল পড়বে না, এমন নয়, কিন্তু সারাদিনে যেন একশোটার বেশি চুল না পড়ে। তবে এখন যে সিজনটা চলছে সেটা কিন্তু চুল পড়ারই সিজন। এক তো প্রচণ্ড ঘাম হচ্ছে আমাদের যা ওয়েদার, তার উপরে একটা বর্ষাকাল বর্ষাকাল ব্যাপার, ফাঙ্গাল ইনফেকশন হয় মাথায় বা মাথাটা বেশি পরিমাণে ঘামে, তার জন্য কিন্তু স্কিনের সরি চুলের সমস্যা হবে। হ্যাঁ, স্কিনেরও সমস্যা হচ্ছে, দেখবে এখন অনেকেরই পিম্পলস বেড়ে গেছে। তো এগুলো নিয়ে এখন ভয় পাওয়ার কিছু নেই। ওই জন্যই আমি আরও ঘর থেকে বেরিয়ে বাইরেটা এসে চুলটা আঁচড়ালাম, যাতে চুল যেটুকু পড়া সেটা ওই সিঁড়ির কাছেটা পড়লে আমি হাত দিয়ে তুলে বাইরে ফেলে দিতে পারবো। তো চলো এখন সন্ধ্যাবাতি করবো, নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি। সন্ধ্যের সময়টা না আমার ঘরটা খুব সুন্দর একটা মানে আমেজ চলে আসে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী চরাচরম তৎপদং দর্শিতং য তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বদিক্ সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওং খর্বস্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্ন।
जय जगदीश हरे, भक्त जनों के संकट, दास जनों के संकट क्षण में दूर करे। ओम जय जगदीश हरे, मातु पिता तुम मेरे, ठाकुर तुम मेरी, स्वामी ठाकुर तुम मेरी, शरण करो गो देवा, शरण करो गो देवा, संतन की सेवा। ओम जय जगदीश मन का सुख संपन्न। हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे রাম কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। তো সন্ধ্যা দিলাম, আর আয়ুষ্মান তো পড়তে গেছে, ওর জন্য এখন কিছু খাবার বানাবো, কারণ এখন ওকে দুধটা দিচ্ছি না। আর ওইদিকে না সব, এদিকে লাইটটা অফ করে দিই, ভীষণ মৌমাছি ঢুকছে ঘরে। এই সন্ধ্যের পর যেই আলোটা চলে যাচ্ছে তখন মৌমাছি ঢুকছে। এখন বানাবো হচ্ছে আমার জন্য চা, আর আয়ুষ্মানের জন্য কিছু টিফিন বানাবো। এই দেখো কৌটোগুলো সব ধুয়ে রেখেছি। এই যে কৌটোগুলো দেখছো, এরকম আরও এক্সট্রা বেশ কিছু ছিল, তো সেগুলো সব ধুয়ে ধায়ে রেখেছি, বুঝলে। এর মধ্যে সব ওই গরম মশলা টশলাগুলো এনেছি, সেগুলো সব এর মধ্যে ভরে রাখবো। তাহলে কি বলতো, একরকম হলে না দেখতেও ভালো লাগে। তবে বড় কৌটো আমার কাছে কোনো সুন্দর মতন নেই, মানে বড় বড় যে বিস্কিটের কৌটোগুলো কোনো সুন্দর নেই, প্লাস্টিকেরগুলোই ব্যবহার করি, কাচের করি না, ছোট জায়গা কোথায় পড়ে ভেঙে টেঙে যাবে, কাচের ব্যবহার করি না। তো যাই হোক, চলো আয়ুষ্মানের জন্য এখন টিফিনটা বানাই। ওর বানরুটি আছে, সকালে বানরুটি খাইনি, স্কুলে টিফিনেও দিইনি, স্কুলে ওকে তো দেখলেই তোমরা চিড়ে দই দিলাম। তারপর শরীর এমনি ঠিক আছে, বলছে আমি বানরুটি খাবো, দেখেই ওর খুব ভালো লাগছে। আর আমি ঠিক আছে তুমি বানরুটি খাও, তার সাথে দেখি একটু সিমাই বা সিমাই মানে কি দুধ সিমাই নয়, ভাজা সিমাইটাই বানিয়ে দেবো। আর প্রথমে ভাবলাম ওকে একটু ইয়ে করে দিই, কি বলে সুজি করে দিই, তারপর ভাবলাম না একটু ভাজা সিমাই খাক। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এইটা হচ্ছে সেই ভাজা সিমাই যেটা আশিস নিয়ে এসেছিল।
অল্প করেই করব, তো আশিসের জন্য রেখে দেবো আর আয়ুষ্মান খাবে। তো আমি তো এখন একটু চা খাবো, তো সেই জন্য দুধের প্যাকেটটা কেটে নিচ্ছি। আর আমার ঘরে না দুধের প্যাকেট সকালে এলেও কাটাটা হয় বিকেলবেলায়, কারণ যা দুধের কাজ সেটা বিকেলবেলায় হয়। যদি আয়ুষ্মান খেলো খেলো, আর না খেলো আমি তো চা খাই, তার সাথে রাত্রিবেলা দই পাতি, তো সেই জন্য বিকেলবেলায় দুধের মানে দুধটা বসাই গরম। আর এই যে দু পিস আর ব্রেড ছিল সকালে, এক পিস আমি, এক পিস আয়ুষ আয়ুষ্মানের বাবা আর কি খেয়েছে, আর তোমরা দেখেছিলে এর আগের ব্লগে। আর এইটা হচ্ছে ওর জন্য একটা রাখলাম, আর একটাও সেঁকবো একটু পরে, সেটা হচ্ছে ওর বাবার জন্য। আমি জানতাম না ওর বাবা চলে আসবে। তো এখানে দেখো আমি ভাজা সিমাইটা কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে দিয়ে দিলাম দেড় চামচ মতন ঘি, অল্পই ঘি দিলাম কারণ লাস্টে আবার ঘি দেবো। এরপরে দুটো এলাচ একটুখানি থেতো করে ওর মধ্যে দিয়ে দেবো, জাস্ট ফর ফ্লেভার। আর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এই ভাজা সিমাইটা। এটা সব সময় পাওয়া যায় কিনা আমি জানি না, হয়তো হালদিরাম যে মানে কোম্পানির যে সিমাইগুলো থাকে সেখানে অবশ্য লাচ্ছাটা দেখেছি, ভাজা সিমাইটা আজ পাওয়া যায় কিনা আমি দেখিনি কখনো। আমি তো বলেইছিলাম আমাদের টালিগঞ্জ ফাঁড়িতে ঈদে মানে আনোয়ার শাহ রোডে ঈদের সময় এরকম মাচা মতন করে না স্টল বসে, একটু উঁচু করে, সেখানে এগুলো বিক্রি হয়। তো সেখান থেকে আশিস নিয়ে এসেছিলো বেশ অনেকটা পরিমাণে কিনে। তো এটাকে ভালো করে ঘিটাকে ভাজতে হয় না, এমনিই ভাজা, তো জাস্ট ওই ফ্লেভার এলাচটা দিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। একটু জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, এতটা জল দেওয়ার প্রয়োজন পড়ে না কারণ ভীষণ সূক্ষ্ম তো। যদিও এটা টেনে নিলেও খুব একটা যে গ্যাদগ্যাদে হয়ে যাবে বা গলে যাবে ওরকম নয়, ভাজা যেহেতু এটাই ভাজা ভাজাই থাকে। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি চিনি। এই ব্রাউন সুগারটার জন্য না কালারটা আরও সুন্দর আসে, বিশেষ করে এই ধরনের খাবারগুলোতে। তারপরে লিকার চাতে, হুম আর এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কিশমিশ, আর দেবো হচ্ছে ড্রাই মানে কাজু, কাজু কিশমিশ দিলাম। চাইলে এগুলো একটু আগের থেকে ভেজে নিয়েও ঘিয়ের মধ্যে ভেজেও দিয়ে দেওয়া যায়। আমি আগে দিতে ভুলে যাই, তাই সবসময় লাস্টের দিকে দিই। আর এই যে আর এক চামচ মতন এখানে ঘি অ্যাড করলাম, যাতে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো আসে। আর দেখো দেখতে কতটা টেম্পটিং হয়েছে, খেতেও ততটাই ভালো লাগে, ভীষণ ভালো লাগে এই সিমাই, ভাজা সিমাইটা খেতে। তো এই যে এখানে এবারে আমার জন্য চা বসিয়ে দেবো আর ওদেরকে এদিকে খেতে দিয়ে দেবো। তো তোমরা তো সকলেই জানো বন্ধুরা, আমার জবে থেকে আমি ভিডিও শুরু করেছি, আমাদের হোম মেকিংকে ইন্টারেস্টিংভাবে দেখানোর চেষ্টা করেছি। এখন তো ম্যাক্সিমাম যারা ডেলি ভ্লগ করে সবাই ঘরের কাজ দেখায়, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে, তারাও তারা গুছিয়ে কীভাবে রাখছে সেগুলোই তারা দেখায়। একটা সময় আমিও ছোট্ট পরিসরে কীভাবে কী করে সেগুলো দেখাতাম, এখনও দেখাই, কিন্তু এখন একটু চেঞ্জ করবার চেষ্টা করেছি বা ইউনিক কিছু যেগুলো করে আমি হেল্প পেয়েছি সেগুলোই তোমাদের সামনে নিয়ে আসি, নতুন রেসিপি জানি। আমার স্কিনের যে সমস্যা ছিল সেটা কীভাবে গেছে সেটা দেখিয়েছি। এত বড় একটা পেজ যে আমার ভিডিও তুলে নিয়ে পুরো জাস্ট আমাকে না বলে ইনফর্ম না করে কোনো কিছু, সে যে তার পেজে দিয়ে দেবে এবং সেটা হিউজ ভাইরাল হবে এবং আমার কেন সকলের মানে ফেসবুক পেজে আসতে শুরু করেছে, এরম যে করতে পারে আমি তো ভাবতেই পারি না। মানে এতটা কী করে চুরি করে তারা চুপ করে বসে থাকতে পারে। হুম, তো যে আমার প্রচুর ভিউয়াররা সেখানে গিয়ে বলেছে এবং আমি নিজেও গিয়ে সেখানে বলেছি, তো তাদের এখনও পর্যন্ত তো কোনো হেলদোল দেখছি না। তো দেখি, সেটা নিয়ে তো আমাকে একটা কিছু ভাবনা চিন্তা করতে হবে।
চলো, তো এটা আয়ুষ্মানের, আয়ুষ্মানেরটা গোটাই রাখতে বলেছে তাই গোটা, আর আয়ুষ্মানের বাবারটা মাঝখান থেকে কেটে সেঁকে দিলাম। মানে আয়ুষ্মানের বাবা এলো ওকে নিয়ে, দুজনে এখন টিফিন করবে, আর আমি খাবো চা। আমার ওসব টিফিন টিফিনের বালাই নেই, আমি একটু চা খাবো মুড়ি দিয়ে, আমি আবার এনার্জেটিক হয়ে যাবো। আমার ব্যাটারি চার্জ দেওয়া হচ্ছে, চার্জ দেয় না ব্যাটারিতে, সেটা হচ্ছে চা। চলো ওদেরকে টিফিনটা দিয়ে দিই।
প্রথম থেকে এত পরিশ্রম করে আমি ভিডিও করেছি যাতে কোনো জায়গায় ফাঁক না থাকে, এত পরিশ্রম করেছি, কিন্তু আমার মনে হয়েছে যে আমি সেই হারে সেই পজিশানটা এখনও পর্যন্ত আমি পাইনি। তার কারণ আমি কোনো রকম কন্ট্রোভার্সি আনতে পারিনি বা এমন কিছু দিতে পারিনি যেটাতে মানুষ আমার দিকে নেগেটিভ অ্যাটেনশান দিতে বাধ্য হবে বা নেগেটিভভাবে বা যাই হোকভাবে আমার দিকেই আটকে থাকবে, এটা আমি দিতে পারিনি। তো তার মানে তো এই নয় আমি যথেষ্ট পেয়েছি, ঈশ্বরের কৃপায় যেটুকু পেয়েছি যথেষ্ট পেয়েছি, কিন্তু তারপরেও আমার একটা ভালো কাজকে কেউ এইভাবে যে চুরি করে নিয়ে নিতে পারে, এটা আমি ভাবতেই পারি না।
তো আয়ুষ্মানকে পড়াতে পড়াতে লেট হয়ে গেল, তোমাদের সাথে আর কিছু ভিডিও আমি শেয়ার করিনি। রুটি করলাম, পনির ছিল, তো ওই দিয়ে আমাদের ডিনার হয়ে গেছে। আর আম কেটে নিয়েছি, আমের সিজন থাকলে আর কোনো চাপ থাকে না অত, যেটুকু থাকে তাই দিয়ে কাজ চালানো যায়। যেহেতু ওকে পড়াতে হতো, ম্যাথস ম্যাথস দেখলাম, তারপরে বেঙ্গলিও ছিল, তো অনেকটা সময় লেগে গেছে। এখন আমি তোমাদের সাথে কথা বলতে বসেছি, সেটা হচ্ছে আজকেই আমি দেখেছি আমার যে ভিডিও আমি দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু আমি পেজটার নাম দেখাচ্ছি না, তোমরা জেনে নাও আমি যে প্রোডাক্টটা দেখাতাম উইদাউট এনি পেমেন্ট, বা আমার কাছে কোনো অত বড় কোম্পানি আমার কাছে পেড প্রমোশনের জন্য আসেনি, হয়তো কারোর কাছে যায় কিনা, আজ পর্যন্ত গেছে কিনা আমার জানা নেই, কারণ এটা এমনিই প্রচুর নাম করা। তো আমি আমার যেহেতু কাজে এসেছিল পম্পাদির কাছ থেকে জেনেই আমি ব্যবহার করেছিলাম, তো বলতে পারো আমি হয়তো তাদের ফেমাস করেছি, তা আমার ভিডিওটা তারা দেখিয়েছে। কিন্তু আমার ফেসটা বা আমার ভিডিওটা যখন নিয়েছে আমাকে টাকা দিতে হবে না। আমার চ্যানেলটার নাম যদি বলতে, এমনিই তো আমার চ্যানেলে এত আমি পরিশ্রম করি, এত পরিশ্রম করি, এবং আমি আমার মতন করে একটা সুন্দর ব্লগ, একটা রিয়েলিস্টিক ব্লগ ক্রিয়েট করি। একজন ইন্ডিয়ান হাউসওয়াইফ বলো, ইন্ডিয়ান মা মম বলো, মাদার্স, তাদের রুটিন একদম একদম ভালো করে গুছিয়ে ক্রিয়েট করি। সবসময় আমাদের লাইফটা তো গোছানো হয় না, তবুও আমি চেষ্টা করি আমাদের আমার লাইফটাকে গুছিয়ে প্রেজেন্ট করতে, মানে সবার আয়না দিয়ে গুছিয়ে প্রেজেন্ট করতে। প্রচুর খাটি আমি আমার ব্লগের পেছনে, আলতু ফালতু যা হোক একটা কিছু এই আমাকে কন্টেন্ট দিতে হবে বলে দিয়ে দিলাম, আমি করি না। তার থেকে আমি কামাই করি তাও ভালো, কিন্তু আলতু ফালতু ব্লগ আমার দিতে ভালো লাগে না, আমি দিও না। প্রচুর খাটি, প্রচুর। তো
আমি জানি পরিশ্রমের ফল আমি ঠিকই পাবো, কিন্তু অ্যাটলিস্ট তারা যদি আমার চ্যানেলের নামটা বলতো যে, বা চ্যানেলের নামটা শো করতো, তাহলেও আমি আমার মনে হতো যে না, আমি আমার ফলটা পেলাম। এত বড় একটা মানে কোম্পানি, তারা এইটুকু করতেই পারতো। আমার মানে ভিডিওটাকে জাস্ট তুলে ওখানে দিয়ে দিয়েছে, মানে তাদের একটা অ্যাডভার্টাইজ হলো, তাদের নিজস্ব পেজের একটা। এখন তারা বলতেই পারে আমাদের প্রোডাক্ট তুমি দেখে, সেটা হয় কিনা আমি জানি না। আমার হাজব্যান্ড বলছে একদম ছেড়ে দাও, তুমি তোমার কর্মে ঠিক এইখান থেকে না পাও, তুমি তোমার অন্য জায়গা থেকে ঠিক পেয়ে যাবে। আমি সেটা ভাব, এটা আমি ভাবছি, মানে আমার হাজব্যান্ড বলছে ছেড়ে দাও, কিছু করতে হবে না বা কিছু, এগুলো কিছু করে লাভও নেই। তো ঠিক আছে, আমার মনে হয় এটারও একটা প্লাস পয়েন্ট নিশ্চয়ই আছে। তো আমি দেখাচ্ছি, আমি নামটা দেখাবো না,
জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে।
এই দেখো, দাঁড়াও,
বুঝতেই পেরেছো থাম্বনেল এবং টাইটেল দেখে যে আমি কিসের উপর আজকের ভিডিওটা বানাতে চলেছি। অ্যাকচুয়ালি আমার যে স্কিন প্রবলেম যেটা ছিল, মানে পিম্পলস, সেটার উপর আমি একটা ভিডিও করেছিলাম যে আমার স্কিনের পিম্পলস হয় কিন্তু আমি বলেছি থেকে যারা
এসেনশিয়াল সোলসের যে প্রোডাক্ট আমি ব্যবহার করেছি, সেই এসেনশিয়াল সোলসের যে অ্যান্টি অ্যাকনে জেলের আমি একটা ইয়ে দিয়েছি, কারণ আমার কাছে সবাই জানতে চায় তো কোথা থেকে নিয়েছি, কী নিয়েছি, এখনও জিজ্ঞেস করে। তো আমি কোনো লিঙ্ক শেয়ার কিন্তু করি না, কোনো লিঙ্ক শেয়ার করি না, কারণ আমি জানি না কি কোথায় তারা টাকা পেমেন্ট করবে, কি কি করবে, কারণ আমি তো লিঙ্ক থেকে নিই না, আমি কেন লিঙ্ক দেবো শুধু শুধু যেখানে আমি নিজেই শিওর নই। আমি চাই না আমার থ্রু কোনো মানুষ ঠকুক, আমি এটা একদম পছন্দ করি না। আমার ব্লগেও আমি এমন কোনো জিনিস তোমাদের সাথে শেয়ার করি না যেটা থেকে তোমরা ঠকতে পারো। কিছু কিছু পেড প্রমোশন আমি করি যেগুলোর মনে হয় হ্যাঁ এগুলোর কারোর ক্ষতি হবে না, লাভ খুব না হোক ক্ষতি হবে না, তো সেগুলো মানুষ এমনিও আমি আমার ব্লগে বলে দিই, তোমরা মনে রাখো ওগুলোর সাথে কিন্তু আমি চুক্তিবদ্ধ, ঠিক আছে? তো বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা পুরোপুরি তোমাদের থাকবে, কিন্তু এগুলো তো আমার কোনো চুক্তিবদ্ধ না, এগুলো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের শেয়ার করেছি। তো তারা অ্যাটলিস্ট আমার ভিডিওটা ঠিক আছে করেছে, তবু আমার মনে হয় এটাতেও আমার প্লাস পয়েন্ট নিশ্চয়ই আমি কিছু ভালো কিছু পাবো, আমার হবে। তবে হ্যাঁ, এটা তারা ইউটিউবে কিন্তু করেনি, এটা তারা ফেসবুকে করে দেয়। ইউটিউবে হলে তো আমার কাছে নোটিফিকেশন চলেই আসতো, একটা স্ট্রাইক বা কিছু দেওয়ার, কিন্তু আমি দিতাম না। তবে কি বলতো, আমি নিজের পরিশ্রম শুধুমাত্র নিজের, কারোর ব্যাপারে না কুৎসা রটিয়েছি কখনো, পজিটিভ ছাড়া নেগেটিভ যখন কোনো একজন মানুষের মানুষ যখন সমাজকে কিছু খারাপ দিয়েছিল তখনই আমি একটা ভিডিওতে বলেছিলাম, তাও তার না নাম উচ্চারণ করেছি, তার না তার মুখ বলেছি। আমি একজন ডেলি ব্লগার, আমি আমার ডেলি কাজকে প্রেজেন্ট করি। তো আসো বসো। আমি সরি লাগলো, আমি কখনোই কিন্তু আমার কারোর কিছু নিয়ে আমার ব্লগে দেখাই না, কোনোদিন না, কারোর নামে কিছু বলা বা কিছু, যেটা যারা করে সেটা তাদের সমালোচনামূলক চ্যানেল বা কন্ট্রোভার্সিয়াল চ্যানেল তারা করে। আর যেসব ডেলি ব্লগাররা অন্যের মানে ডেলি ব্লগারদের কথা বলছি, আমি কোনো কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের কথা বলছি, কিছু কিছু আছে না এই এই টাইটেল দিচ্ছে, ও এই করছে, এটা তাই করছে, সেটা যার যার ব্যক্তিগত চ্যানেলের ব্যাপার। হুম, তো মানে কি বলবো, অন্যের সমালোচনা আমি কখনো সেটুকুও করিনি। আমি শুধু আমার আমার ইভেন আমার প্রচুর প্রচুর আমার টাইটেল চুরি, চুরি মানে আমি চুরি বলবো না, আমার টাইটেল পুরো কপি করেছে। চুরি ওয়ার্ডটা আমার পছন্দ নয়।
টাইটেল ও টাইটেল ভিডিও টাইটেল।
না করেছে অনেকে, হ্যাঁ ভিডিও সেখানে আমার মানে ভিউয়াররা এসে বলেছে যে এরকম করেছে, তারা আবার তাকে গিয়ে বলেছে, তারা চেঞ্জ করে দিয়েছে। মিথ্যা কথা বলবো না। তারপরে আমি কখনো বলি না যে ভিডিও আমার ভিডিও থেকে ভিডিও আমার, আমি খুব খুশি হই আমি যে বৃহস্পতিবারের পুজো দেখাই, কতজন দেখিয়েছে সেই পুজো, বলে বলেনি যে পায়েলের থেকে দেখেছে, কারণ আমিও তো কারোর থেকে দেখেছি, বলার কোনো ইয়েই নেই, সিনই নেই। আমি ওটা আমার চ্যানেলেই ফার্স্ট আমি দেখাই, তো আমি খুব খুশি হই যে না এরা আমার চ্যানেল দেখেছে, নাও নিশ্চয়ই নাও, সব কিছু নাও, কিন্তু পুরো আমার টাইটেলটা করে কপি পেস্ট করে দিয়েছে, এরকমও হয়েছে। তো আমি তাও সেরকম কিছু কোনো দিন কাউকে কিছু বলিনি। আমি মনে করি আমি যেমন কারোর দেখে শিখেছি, সেও আমার দেখে করুক, এগোক না, কি আছে সবাই মিলে এগোক। কিন্তু এই জিনিসটা আমার মানে কি বলতো মনে হয়েছে যে ঠিক আছে, অ্যাটলিস্ট আমার চ্যানেলের নামটা যদি বলতো তবুও আরো মানুষের কাছে আমার চ্যানেলের নামটা যেত। এত পরিশ্রম করবার পরেও ভিডিও ভাইরাল হয়, ভিডিও ভাইরাল হয় ভগবানের কৃপায় আমি যা পাচ্ছি অনেক পাচ্ছি, সেটা নয়, কারণ আমি আমার প্রচুর পরিশ্রম করি, তো কাজের মধ্যে দিয়ে অ্যাচিভ করবার চেষ্টা করি। আজ একটা কথা বলি তোমাদেরকে, আজ একটা কথা বলছি, জাস্ট কয়েকদিন আগে আমাদের দোকানে ভয়াবহ একটা কাণ্ড হয়। মানে কি, যেদিন বৃষ্টি হলো ইলেকট্রিকের পুরো এ থেকে ফায়ার মানে ইয়ে হয়েছিল, বুঝতেই পারছো আমি বলছি এখানে কি হয়েছিল, ওগুলো বললে অনেক সময় সমস্যা হতে পারে। সেগুলো যদি আমি দেখাতাম, আমার ভিডিও করে এনেছিল আশিস, আমি চাইলে দেখাতে পারতাম যে ভয়াবহ কাণ্ড অফিসে কি হতো না হতো, অফিস ভর্তি, তখন কিন্তু আমাদের কর্মচারীরা রয়েছে, বললে আমি দেখাতেই পারতাম, একটা বিশাল ভিউ হতো। কিন্তু আমি ওগুলো কখনো করি না, আমি জায়গাটা পুরো ক্লোজই করে দিলাম, মানে ম্যাটারটা তুলেই নেই, ম্যাটারটা তুলে আমি বলেও ছিলাম পর্যন্ত খেতে খেতে যে খেতে দেরি হলো হ্যাঁ ত্যান, পুরো ডিলিট করে দিলাম। আমি মনে করলাম না এইটা দেখি আমার ভিউ দরকার নেই, একদিন হবে ভিউ, তারপরে ওই জিনিসটা বসেই থাকবে, একদিনই আমি অ্যামাউন্ট পাবো, আবার আমাকে নতুন কিছু ভাবতে হবে কি একটা আমাকে দেওয়া যেতে পারে আমাকে। তো আমি একটা ওই জন্য গতি সবসময় ইয়ে করি। হ্যাঁ আমার ভিউজ আস্তে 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 কমে, কারণ ডেলি ব্লগ তো এখন মানে এই ধরনের কাজকর্ম এখন অনেকেই দেখায়। তো ম্যাটারটা এটাই যে আমি কিন্তু নেগেটিভ হয়ে যাইনি, আমি বরঞ্চ পজিটিভ হয়েছি যে না আমার ভিডিওটা তাদের কাজে এসছে, তারা আমার পারিশ্রমিক বা আমার ইয়ে না দিক, অন্যভাবে আমি ঠিক পেয়ে যাবো, এটা আমি একদম গ্যারেন্টেড। তো তোমরা পারলে আমার ভিডিওগুলোকে একটু নিজেদের মধ্যে শেয়ার করো, ওটা বলে লাভ নেই, যতক্ষণ না মানুষের ভালো লাগছে ততক্ষণ মানুষ শেয়ার করে না, যতক্ষণ না তার মধ্যে কিছু সে পাচ্ছে, মানে ভিডিও থেকে কোনো কাজের কিছু পাচ্ছে। তবে আমার মনে হয় আমি ভিডিওতে আমার ডেলি ব্লগে আমি যা দেখাই কিছু না কিছু মোটিভেশনাল হোক বা রান্না বান্না বা লাইফস্টাইল হোক, কিছু না কিছু পাবে। আমি সবসময় চেষ্টা করি নিজেকে মেনটেন রাখতে। আমার একটা এগারো বছরের ছেলে আছে, তারপরেও আমি নিজেকে শুধুমাত্র বাহ্যিকভাবে নয় আভ্যন্তরীণভাবেও নিজেকে মেনটেন রাখি, শারীরিকভাবে ফিট থাকার চেষ্টা করি, মেন্টালি ফিট থাকার চেষ্টা করি, এবং সবথেকে বড় কথা নিজের সবসময় কিছু না কিছু শিখতে থাকি, লার্ন করতে থাকি, পড়াশোনা হোক সেটা বর্তমানে কি ঘটছে সব কিছু, এবং সেটাই আমি চাই আমি আমার ভিউয়ারদের মধ্যেও ছড়িয়ে দিতে। কারণ ম্যাক্সিমাম আমার এজেরই আছে, যারা হয়তো কেউ একটু তিরিশ বছরের একটু কম, কেউ আমার আমার যেমন চৌত্রিশ, চৌত্রিশের একটু বেশি, পাঁচ ছ বছর, আবার অনেক বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বা তারও বেশি কাকি মানে বা দিদিরা, সরি দিদি বলবো, কারণ আমার দিদি আমার থেকে বারো বছরের বড়, জানো তো, তাদেরও আমি দিদি বলছি। তো দিদিরা আমাকে অনেক কিছু বলে, পায়েল তুমি আমাদের থেকে অনেক ছোট, তাও তোমার থেকে শিখি, আমিও আপনাদের থেকে শিখি, সরি তোমাদের থেকে শিখি দিদি, দিদি বলছি, কারণ তোমরা আমাকে অনেক কিছু বলো, পায়েল এটা করো না ওটা করো না, ভালোভাবে অনেক কিছু শেখাও, তার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আর আমার যদি কখনো ভুল ত্রুটি হয়, নিজের ছোট হোক বড় হোক মনে করে আমাকে তোমরা বলে দিও, দিয়ে যাবো। এবং আমি আশা করব আমি যেটুকু দিয়েছি মানুষের কাজে এসেছে, আমি তার ফল ঠিক পাবো। যদি আমার এই কথাগুলো তোমাদের সঠিক মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা যাক আমার কষ্টের ফল আমি পাই কিনা, এখান থেকে না হোক অন্য কোথাও থেকে। আর ইউটিউব থেকে পেলে তো অবশ্যই আমি একটা গ্র্যান্ড সেলিব্রেশন রাখবো, এটা একদম তোমাদের কথা দিচ্ছি। যেদিন আমার এক লাখ সাবস্ক্রাইবার হবে আমি একটা গ্র্যান্ড সেলিব্রেশন রাখবো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে তখন আসতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতন আমি বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। এরপর থেকেও কাজ আছে, দেখি শুট করতে পারি কিনা, এখনো কাজ শেষ হয়নি আমার, বাসন ধুতে হবে, দই পাতবো, অনেক কাজ আছে। তো চলো আজকের মতন tata, good night, bye bye, sayonara.